এক পাতিলায় এক জায়গায় থাকলে ঠুকঠাক শব্দ হবে। এটা আমার যদি অন্যায় না হয়, তা যদি শাশুড়ি আমার অপমান করে, তাও আমি ওখানে থেকে যেতে থাকবো। কবুল বইলা যে ঘরে গেছি, মৃত্যু ছাড়া সে ঘর থেকে আর বেরোবো না। শ্বশুর শাশুড়ির সাথে যতই ঝগড়া হোক, আমি তাদের বুঝিয়ে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, তো এই জন্য হয়তো মাস্কটা ঢেকে আসছেন। আপু গৃহস্থ ঘরের মেয়ে, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া,
মাশাআল্লাহ। পিয়া আপুর বয়স কত?
বয়স 18।
18। বিয়ে শাদী হয়েছে?
না,
থাকেন কোথায়?
থাকে এটা ঢাকা, উত্তরা।
ঢাকা উত্তরায়। আচ্ছা, তো ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
এই ইউটিউবে আসছে, যদি একটা আল্লাহ যদি একটা ভালো মনের মানুষ যদি মিলিয়ে দেয়, এর জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, ভালো মনের মানুষের জন্য আসলেন।
নুম্মার
তো পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার মা আর আমার একটা ছোট ভাই।
আচ্ছা, বাবা নাই?
না,
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়ছি 9 পর্যন্ত।
9 পর্যন্ত। তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে আগে জানে যে মেয়ে কতদূর পড়াশোনা, মেয়ের পরিবার ব্যাকগ্রাউন্ড কেমন, মেয়ের বাবা আছে কিনা, সংসার কেমন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তারপর হয়তো বিয়ে শাদী হয়। তো আপনার তো দেখতেছি তত একটা পড়াশোনা নাই, বাবাও নাই, তো কি মনে হয় আপনার কি ভালো জায়গায় বিয়ে শাদী হবে?
এখন যদি যদি থাকে নসিবে, আপনা আপনি আসবে।
আচ্ছা, তো আপনার কেমন ছেলে পছন্দ?
আমার কেমন ছেলে পছন্দ এখন, যে আমারে বুঝবে, যে আমার মন বুঝবে, যে আমার মারে মা নিজের মায়ের মতন বুঝবে, সেরকম একটা ছেলে যদি আল্লাহ আমার কপালে মিলিয়ে দেয়, তার সাথে আমি আজীবন কেটে দিতে পারব
তো আপনার মাকে সে মার মতো দেখবে, তো তার মাকে আপনি তার মা আপনার মার মতো দেখবেন, নাকি আবার ঝগড়াঝাটি করবেন?
ইনশাআল্লাহ। না না,
আজকাল তো শ্বশুর শাশুড়ি বনে না, বউ শাশুড়ি বনে না, খালি মারামারি ঝগড়াঝাটি শুনতেই থাকে।
তা ঠিক আছে বনে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি তো তেমনটা করবেন না।
না না না, আমি সেরকম না, আমি তেমনটা করব না। আমার কথা কি, উনি যদি আমার মেয়ে আমার মাকে যদি আমার মতো ভালোবাসে, উনার মা ভাই বোন, ওটা আমার মা ভাই।
আচ্ছা আচ্ছা, যদি মনে করেন শাশুড়ি কোনো আপনার অন্যায় না দেখুক বা অন্যায় হয় নাই, তারপরে দেখা গেলো একটা কটু কথা বললো, তো সেক্ষেত্রে কি আপনার সংসার ছেড়ে চলে আসবেন?
না না না, আসবো না। কেননা আমার মার সাথে মাঝে মাঝে হয়, দুইটা পাতিল একখানে থাকলে টুকটাক হবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, টুকটাক হয়, যাক,
এটা স্বাভাবিক। এটার জন্য যে আমি এসে বলবো শাশুড়ি তুই না, আমি চাই যে আমার মার মতনই যেন আমি একটা শাশুড়ি।
মানে এই জন্য যে স্বামীর সঙ্গে ছেড়ে আসবেন সেটা কখনো হবে না, মানে যতই ঝামেলা হোক এক স্বামীর ভাত খেয়ে যাবেন।
না, কখনো হবে না স্বামী। হ্যাঁ, ইনশাআল্লাহ একসঙ্গে ভাত খাবো। স্বামী যদি আমার রাখতে চায়, আমিও থাকতে বাধ্য।
আচ্ছা, হুম। তো নাম কি বললেন? নাম কি বললেন? তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01601830584। আমি নাম্বারটা আবারও বলছি, 01601830584। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।